Soma's Baking and Cooking থেকে সোমা বলছি। আজ আপনাদের সাথে শেয়ার করছি একটা তরকারি যেটা দিয়ে রুটি পরোটাও খাওয়া যায়, আবার কিন্তু এমনিতে ব্রেড দিয়েও কিন্তু এই তরকারিটা খেতে কিন্তু দারুণ লাগবে। চলুন তাহলে দেখে নিই কী কী সবজি ব্যবহার করলাম আর কী কী মশলা ব্যবহার করলাম। তরকারিটাতে কী কী সবজি ব্যবহার করছি একবার একটু দেখে নিচ্ছি। এখানে একটা গাজরকে ডুমো করে কেটে নিয়েছি এরকম করে, আট দশটা বিনসকে এরকম করে কেটে নিয়েছি, একটা ক্যাপসিকামের হাফটা এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি, একটা বড় টমেটোর ভেতরে সিডটাকে ফেলে দিয়ে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর এখানে একটা আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে দুটো সেদ্ধ ডিম নিয়েছি, একটা অলরেডি আমি হাফ করে ফেলেছি ক্যামেরা অন করার আগেই। এটাকে হাফ করে নিচ্ছি, নিয়ে এটাকে এরকম করে চারটে টুকরো করে নেব। কুসুমটা হয়তো একটু বেরিয়ে যাবে, তাতে কোনো অসুবিধে নেই। কুসুমটা একটুখানি মানে মিশে গেলে পরে খেতে আরো বেশি ভালো লাগবে। ডিমগুলোকে টুকরো করে নিলাম। গ্যাসে একটা কড়াই বসালাম, হোয়াইট অয়েল দিচ্ছি। হোয়াইট অয়েলের সাথে একটা কিউব বাটার দিয়ে দিচ্ছি। ছ সাত কোয়ার মতো রসুন কুচি করে নিয়েছি। প্রথম রসুনটা দিলাম, রসুনটা দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি। বাটারের উপরে রসুন দিলে কিন্তু তার ফ্লেভার কিন্তু দারুণ হয়। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে রসুনটাকে বাটারের মধ্যে ধীরে ধীরে লাল করে নেব, তাহলে কিন্তু ফ্লেভারটা আরো বেশি স্ট্রং হবে। রসুনটা একটু লাল হয়ে যাওয়ার পরে একে একে সবজিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আলুটা দিচ্ছি। আলুটাকে আমি একটু বয়েল করে নিয়েছি।
আলুটাকে দিয়ে প্রথমে একটুখানি আলুটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এক চামচ পরিমাণ আদা কুচি দিয়ে দিলাম। আলুটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে গাজরটা দিলাম। গাজরটা একটুখানি সময় লাগে গাজরটা সেদ্ধ হতে, তুলনামূলকভাবে বিনস, ক্যাপসিকাম এগুলো ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য আলুটা দেওয়ার পরেই গাজরটা দিলাম। অল্প একটু নুন দিয়ে দিলাম। নুন একবারই আমি দিয়ে দিচ্ছি পুরো তরকারিটা, হাফ চামচ মতো নুন দিলাম। তারপরে বিনসটা দিয়ে দিলাম। আলু, বিনস, গাজর সবকিছুকে আবার একসাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটু ঢেকে দিচ্ছি গাজর বিনস সেদ্ধ হওয়ার জন্য। আলুটাকে যদিও আমি সেদ্ধ করে নিয়েছি, তবে পুরো তো সেদ্ধ করিনি, সেই জন্য আরেকটু কুক হওয়া দরকার, ওই জন্য ঢেকে দিলাম। মিনিট দুয়েক মতো ঢাকা ছিল, ঢাকাটা খুললাম। এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে বড় বড় ডুমো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। ক্যাপসিকামটা দিয়ে দিলাম, টমেটোটাও দিয়ে দিলাম। সবকিছুকে দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এই তরকারিটাতে কর্নও কিন্তু ইউজ করতে পারেন।
গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দু তিন মিনিট সময় ধরে আবারও তরকারিটাকে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এবার ডিমটাকে দিয়ে দিচ্ছি। এক চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এই তরকারিটা কিন্তু মানে যারা রাত্রে ধরুন রুটি টুটি খেতে পছন্দ করেন না, শুধু এই তরকারিটা খেলেন, সাথে দু পিস ব্রেড নিলেন বা একটু স্যুপ নিলেন, তাহলেই কিন্তু খাওয়া হয়ে যাবে। আর রুটি দিয়েও তো খাওয়া যেতে পারে। শেজওয়ান চিলি সস দিলাম এক চামচ। আমি এখানে লঙ্কা ব্যবহার করিনি, কেননা গোলমরিচের গুঁড়ো দিলাম, শেজওয়ান চিলি সস দিলাম, সেই জন্য আমি করিনি লঙ্কা ব্যবহার। যদি কেউ লঙ্কা খান তাহলে মানে লঙ্কা ব্যবহার করেন তাহলে ওই যখন রসুন আদা কুচি তেলে তেলের উপরে দেওয়া হলো তখনই কিন্তু লঙ্কা কুচিও দিয়ে একটুখানি ভেজে নেবেন। এক চামচ টমেটো কেচাপ দিয়ে দিলাম। টমেটো কেচাপটা তরকারির টেস্টটাকে আর একটু বাড়িয়ে তুলবে। টমেটো কেচাপটাকেও মিশিয়ে দিলাম। লাস্টে হাফ চামচ অরিগ্যানো দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। অরিগ্যানোটা দিয়ে মিশিয়ে দিলাম। খুব চটজলদি একটা সুস্বাদু তরকারি কিন্তু হয়ে গেল। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম, দিয়ে ঢেকে দিচ্ছি স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিট।
রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।